ট্যাব কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগে মালদার বৈষ্ণবনগর থেকে গ্রেপ্তার এক হাসান শেখ নামে একজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান থানার পুলিশ। মালদার বৈষ্ণবনগর ও পূর্ব বর্ধমান জেলা পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার। বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এই যুবকের সাইবার ক্যাফ রয়েছে। এই যুবকের বিরুদ্ধে ট্যাব কেলেঙ্কারিতে যুক্ত থাকা প্রমাণও মিলেছে বলে পুলিশ সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar Kotha।
আমার ছেলেকে দুশ্মনে ফাঁসালছে, ফাঁসানো হয়েছে। আমার ছেলে হয়তো কাজ করেছে, হয়তো কেউ আইডি দেখেছে, দেখে আমার ছেলের ওখান থেকে কেউ দিয়ে দিয়েছে, কিছু করেছে কি কী করেছে কি কী করে জানে। আমি তত কিছু বুঝি না, যে কিছু বুঝি না বেটা কি কয়ে। এই তো মোবাইলে মোবাইলে মোবাইলে
আচ্ছা, আচ্ছা, কোন কেসে ধরেছে?
কোন কেসে ধরেছে আমি কী করে বলবো? এই তো এই সব এই কম্পিউটার জেরক্স ফেরক্স করে না ওগুলো।
হুম। আচ্ছা, অনলাইনের কাজ করতো?
কি স্যার অনলাইন কাজ কহে,
কম্পিউটারের কাজগুলো করতো?
হ্যাঁ, কম্পিউটারে জেরক্সগুলো করতো, এগুলো করতো।
জেরক্স টেরক্স এগুলো করে।
আচ্ছা, আর বা এখন কি চাইছেন আপনারা?
আপনারা আমার ছেলেকে ভালো চাইছি, আমি ছুটিয়ে চাইছি, আমার ছেলেকে ছুটিয়ে দেন।
আচ্ছা, পুলিশ কিছু বলেছে আপনাদেরকে?
না, আমরাকে পুলিশ কিছু বলে যায়নি। পুলিশ রাত্রে এসেছিলো, এসে ওর ফাইল টাইল ছিল যা ছিল নিয়ে চলে গেছে।
পুলিশ কালকে কেন ধরেছে এটা জানি না, বলতে পারবো না। তাছাড়া ওই যা নিয়ে যাওয়ার পর ওকে রাত্রে জানতে পারছি যে এই কারণে ওকে নিয়ে গেছে, কিন্তু আমরা কোনো দিন জানতে পারিনি।
আচ্ছা, ও কি এরকম কাজ করতে পারে বলে মনে হচ্ছে?
না, এরকম কাজ আমার তো মনে হয় না যে এরকম কাজ করেছে। এখন ওকে ফাঁসানো হয়েছে, মানে ওর আইডি হ্যাক করে ওকে ফাঁসানো হয়েছে।
আচ্ছা।